গাইস, চলে এসে গেছে গোলা সোনা। গোলা সোনার শরীরটা ভালো না, কালকে গোলা সোনা ডিপ হয়ে গেছে, কালকে পড়ে গেছিলো, এখন একটু ভালো আছে গোলা সোনা। হ্যাঁ, এখন নতুন অ্যাকচুয়ালি হাঁটতে তো পারে না, একটু পায়ে ভর দিতে শিখেছে, তো তার জন্য এখন একটু ওর ইচ্ছা করে বসলে সে জায়গা থেকে উঠে যাবে, মুভ অন করবে। তো হঠাৎ করে রেখে গেছিলো, রেখে যাওয়ার পরে পড়ে গেছে। আমি ছিলাম অফিসে, তাড়াতাড়ি করে চলে এলাম, এসে ডক্টরের কাছে নিয়ে গেছি। ওর তো কোনো ওষুধ নেই, তো এই ডক্টর যা বললো অবজারভেশনে রাখতে, আর কয়েক একটা জেল, তাই তো বাবা আর্নিকা খাওয়াচ্ছি, এখন ভালো আছে। এবার ওকে টেক করতে হবে। তাই তো বেটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি করবে না ভিডিও করবে না? আচ্ছা আজ রেগে রয়েছে, কাদু কাদু করছে আজকে। তো আজকে বেশি ভিডিও হয়নি, আমি ভিডিও ছাড়তেও পারিনি, তাই আজকে ভাবলাম এখন একটু করে নিই। কিন্তু গোলা সোনা মুড একদম অফ। এই যাই নাই নেই নেই, খেলনা কোথায় তোমার? তোমার খেলনা কোথায়? র্যাটেল কোথায়? র্যাটেল, তুমি র্যাটেল নিয়ে খেলবে না? আচ্ছা আসো, তুমি কি করবে বলো, কি করবে? এই যে সবাইকে বলে দাও আমি ভালো আছি, আমি এখন অনেকটা ভালো আছি, আমার মাথায় লেগেছে, আমি আমার বাবা মাথায় লেগেছে, আমার সোনাটা মাথায় লেগেছে, কালকে লেগেছিল তো। আচ্ছা তা তুমি শো শো শো। আচ্ছা ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি, ভালো লাগছে না, ঘুম এসেছে চোখে, মাম্মা ঘুম পাড়াবে। আচ্ছা ঠিক আছে, এখন এই পর্যন্তই থাকুক, না হলে গোলা এখন ঘুম পেয়েছে, ঘুমের জন্য কানু কানু করছে। টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট করবে না?